আমরা দুজন একসাথে মানে মজা হবেই। মানে এটা আমি যখন প্রথমবার শুনেছিলাম এক বছর আগে যে ও প্ল্যান করছিল আসার, আমি বললাম
কলকাতায় তোমায় কম পাওয়া যায়, আর সেক্ষেত্রে সন্তান তোমাকে পেয়ে গেছে,
হ্যাঁ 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 অফকোর্স, কারণ কারণ আমার মনে হয় আমি ম্যানিফেস্ট করেছিলাম যে সন্তানটা আমি দেখতে চাই।
কেমন লাগছে?
আমি ওখানে বাংলা ছবি অফকোর্স ওখানে সবসময় বাংলা ছবি দেখা যায় না, তোমাকে অনলাইনই দেখতে হবে। I mean যা আমাদের আজকালকার নেটফ্লিক্স, জি ফাইভ, হটস্টার এইসবই দেখতে হবে। কিন্তু আমার বাংলা ছবি হলে গিয়ে দেখার প্রচন্ড ইচ্ছা ছিল। আর যেদিনকে আমি ফার্স্ট টাইম সন্তানের ট্রেলার দেখেছিলাম, আমার সেদিন থেকেই ছিল যে এই ছবিটা আমি দেখতে যাবোই, হলে হলেই দেখতে যাবো। আর আমি এমন সময় এসেছি কলকাতাতে, শুভদি আমাকে আগেই বলেছিল যে তুই এলে আমাকে জানাবি, তো আমি জাস্ট জানিয়েছিলাম যে আমি এসে গেছি। আমাকে বললো সেভেন্টিনতে আমাদের মানে স্ক্রিনিং, তো তুই জাস্ট চলে আয়, আমি জানি না। তো আজকে সকালে বললো তুই আসছিস? তাহলে হ্যাঁ আমি আমি আসবো, মানে তুমি না ডাকলেও হয়তো আমি তোমাকে বলে আসতাম যে আমি আসছি আজকে। সো ইয়া,
এখন তো মুম্বাইও কিছুটা তোমার কলকাতার মতোই কমফর্ট জোন হয়ে গেছে, সেটা কেমন লাগছে?
হুম, নো ডাউট খুব ভালো লাগছে। কিন্তু হ্যাঁ, কলকাতা থেকে দেখো, কলকাতাতে এত বছর কাজ করেছি অ্যান্ড কলকাতাতে আমার ফ্যামিলি, আমার বন্ধু বান্ধব সবকিছু, তাই মিস তো করি। কিন্তু সব জায়গায় তো কাজ যখন করতে হবে তো একটু আধটু তো মানিয়ে নিয়ে চলতে হয়। ওখানে যেটা আমি সব থেকে বেশি মিস করি, বাংলা কথা বলা, বাংলা কথা। আদারওয়াইজ ঠিক আছে, কাজ তো করতে হবেই সব জায়গাতেই।
লাইফে একটা টাইমে কাজটা প্রায়োরিটিতে এসে দাঁড়ায়, তো তখন ব্যস্ততা বেড়ে যায়, সেক্ষেত্রে বাবা মাকে সময় দেওয়া পসিবল হয়?
হ্যাঁ হ্যাঁ, বাবা অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে বাবা এখন আমার বম্বে ফ্ল্যাটে, কারণ আমি জাস্ট বললাম যে আমি আসছি এখানে, তো তুমি কয়েকটা দিন থাকো, তুমি চিল করো তোমার মতো করে। আর মায়ের সঙ্গে দেখা করে যাচ্ছি, কারণ মায়ের এখানে অফিস, বাবার ওয়ার্ক ফ্রম হোম, সো বাবা ওখানে থাকতে পারবে আমার সাথে কয়েকটা দিন। কারণ আমার যে সিরিয়ালটা ওখানে শেষ হলো, নেক্সটটা যেটা শুরু হবে, তো তার মাঝখানে আমার কাছে দশ থেকে পনেরো দিনের গ্যাপ, তো আমি সাত দিনের জন্য এসেছি। এবার ডেটস নিয়ে চলছে, যেহেতু ইয়ার এন্ড, তো সবারই একটা সেট আপ করতে টাইম লাগে, তো let's see.
তাহলে ক্রিসমাসটা মুম্বাই।
হ্যাঁ
আর বন্ধুর সাথে খুব দেখা যাচ্ছে দেবচন্দ্রিমা দির সাথে, কেমন লাগছে দুজন একই শহরে এবার?
হ্যাঁ হ্যাঁ, আমি তো খুব খুশি। ইনফ্যাক্ট আমি যখন প্রথমবার শুনেছিলাম এক বছর আগে যে ও প্ল্যান করছিল আসার, আমি বললাম তুই জাস্ট চলে আয়। তো এই বছর যখন ও ফাইনালি এলো, তো আমরা ও শুরুতেই এসে আমার ফ্ল্যাটেই ছিল, আমরা একসাথেই ছিলাম। তো আমার পুরো ছোটবেলাকার কথা মনে পড়ে গেল, মানে লকডাউনে আমরা একসাথে দু মাস ছিলাম। সো তাই আমি বললাম যে চলে আয়। তো অফকোর্স ওখানে আমি আমার বাঙালি বন্ধু পেয়েছি, আমার ছোটবেলাকার বন্ধু পেয়েছি, স্পেশাল তো হবেই।
রিসেন্টলি তোমরা ট্রিপে গেছিলে, কেমন মজা?
আমরা দুজন একসাথে মানে মজা হবেই, মানে এটা সেটা যদি আমরা আমাদের বাড়িতেও বসে থাকি, এখানেও কলকাতাতেও, তো সেখানেও আমরা মজা করবো, মানে ওটা কোনো ম্যাটার করে না যে আমরা কোথায় আছি। এই হচ্ছে।
আর একটা জিনিস অডিয়েন্সের হয়ে আমি জানতে চাইবো, তোমার ইনস্টাগ্রামে এত সুন্দর সুন্দর ছবি দেখতে পাওয়া যায়, তুমি কি আগে থেকে প্ল্যান করো আমি এই ড্রেসটা পরবো, এই পোজে ছবি?
হুম, হ্যাঁ একদম। এই পোজে না, মানে আমি কোথাও ঘুরতে যাওয়ার আগে আমি লোকেশনটা দেখে নিই যে এখানে কি স্টাইলিং করা যেতে পারে, আমি সেটা ক্যারি করি। অ্যান্ড যদি লোকেশন খুব ভালো হয়, বম্বেতে এই জিনিসগুলো আছে যেটা সব জায়গাতে মানে ফটোগ্রাফারকে হায়ার করা যায়। তো আমি আগে থেকে বলে রাখি যে আমি শ্যুট করবো ওই লোকেশানে। সো আমি আগে থেকে কথাবার্তা বলে সব কিছু সেট করে রাখি। তো আমার ভালো লাগে, আমি ভালো জায়গায় গেলে ভালো ছবি কেন তুলবো না? সবার জন্য, আমার একার জন্য নয়, সবার। এই যে তুমি প্রশ্নটা করলে, ভালো লেগেছে বলেই তো করলে, তো ভালো লাগাতে হবে না।
হ্যাঁ, কারণ ছবিগুলো ভীষণ অন্যরকম, দেখতেও খুব ভালো লাগে, পুরো princess একটা vibe।
Thank you, thank you, thank you, thank you, thank you.
Christmas তো গেল, নিউ ইয়ার একটা উইশ করে দাও।
Okay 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 wish you all a very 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 happy new year. নতুন বছর সবাই খুব ভালো করে কাটাও, খুব ভালো থাকো, সবাইকে খুব ভালো রেখো, আর নিজেকেও ভালো রেখো। Thank you.